Rocking Renatus. আজকে এই যে অফিসটা দেখছেন এটি কিন্তু শিলিগুড়ির Bagdogra তে। আমার একজন নতুন অ্যাসোসিয়েট, উনি এখানে ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন এবং ওনার প্রোডাক্ট নেওয়ার জন্য উনি আজকে ভিজিট করলেন। তো আমি বললাম আপনি অবশ্যই অফিসের ভিডিও শ্যুট করবেন এবং আমাকে পাঠাবেন, তো উনি সেটা করেছেন। দেখুন অফিসের শুরুতেই আমাদের যে রিসেপশান কাউন্টার, যেখান থেকে আপনি প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। সুন্দর ওয়েল ডেকোরেটেড অফিস। এখানে দেখুন, এখানে যারা অফিসিয়াল পার্সন যারা আসেন তাদের বসার জন্য সুন্দর সোফার ব্যবস্থা করা আছে। এখানে বসে আপনি দু চারজন গ্রুপ নিয়ে আপনি মিটিং করতে পারেন। তো এরকম প্রত্যেকটা অফিস কিন্তু আমাদের রেনেটাসের নিজস্ব পারচেস করা অফিস, মানে কোনো রেন্টে কোনো অফিস নেই। কলকাতার অফিসের আগে আমি ভিডিও দেখেছি, কলকাতার আমাদের চিনার পার্কে খুব বড় অফিস। এখানেও দেখুন শিলিগুড়ির অফিসের ভিতরেও কিন্তু এরকম কনফারেন্স রুম আছে, কিন্তু কলকাতার অফিসের তুলনায় ছোট। কলকাতা একটা মেগা সিটি আপনারা জানেন, তো সেই তুলনায় ছোট, কিন্তু তবু মোটামুটি এখানে যা দেখছি 25 জন কি 30 জন মতন বসতে পারেন এমন অ্যাকোমোডেশন করা আছে। আর এখানে আপনারা এখানে রেনেটাসের সঙ্গে যুক্ত হন, ডিস্ট্রিবিউটার আইডি নিয়ে কাজ করুন, আর আপনার এরকমই লোকাল যেখানে অফিস আছে সেখান থেকে আপনারা প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। এখানে দেখুন যারা অন্যান্য স্টাফ আছে তাদের প্রত্যেকের আলাদা আলাদা ডেস্ক করা আছে এখানে। তো খুব সুন্দর সাজানো গোছানো অফিস। ঠিক এইভাবে ব্যাঙ্গালোর তো আমাদের হেড অফিস, এছাড়া হায়দ্রাবাদ, চণ্ডীগড়, গুয়াহাটি, শিলিগুড়ি, কলকাতা, এরকম কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে আমাদের অফিস।